মনে করলাম না। সাই ষাট কই রিভাইভ করবো, পামু সুযোগ। I I কেটারে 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 কেটারে, দেখ দেখ দেখ, আমি খারা খারা রিভাইভ করতেছি, আমারই শেষ পর্যন্ত মেরে দিল। দেখ কিরে, আই হায় আই হায় হায়, রিভাইভ না করে খেলতে ভালো ছিল, দূর লস খেয়ে গেলাম। ভুল হয়েছে ভুল হয়েছে, এই ভুল দ্বিতীয়বার করা যাবে না। আবার একটু খুশি করার লেগে রিভাইভ করতে গেছিলাম, নিজে লাস্টে ধরা খেয়ে গেলাম গা। ওকে, সমস্যা নেই, দেখা যাক দেখা যাক আর কি করা আছে। প্রথম রাউন্ড তো হারিয়ে গেলাম গা, দেখা যাক দ্বিতীয় রাউন্ড। কি রে কি রে, কই রে আমি কই? আয় হ্যাঁ, কই গেল আরেকটা? হুম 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 হুম, কই রে, বুঝলাম না তো কিছু, কোন দিকে গেল গা? ও মনু, মই মাঝখানে বইয়া রইছি, মধ্যে আইয়া পড়ো আইয়া পড়ো। আয় হ্যাঁ, কই রে, খুঁজতে খুঁজতে ওরা নিয়ে যেতেছি গা, অথচ খুঁজে পাইতেছি না। দেখ খালি, আয় হ্যাঁ, হ মনে কোনো ঘরের ভিতরে চিপা চাপা মনে যায় বয়ে রয়েছে নাকি কি জানি। ওই যে নিচে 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 নিচে, সে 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 করে আইবা। ও শেষ পর্যন্ত পাওয়া গেল। কয়টা পাইলাম? একটা না দুইটা? দুইটা পাইলাম কিল। ওকে, তো দেখা যাক রাউন্ড নাম্বার 3। এখন এই রাউন্ড নাম্বার 3 এ ওকে লেভেলটা বাড়াইলে শেষ। হাই রে, কি রে কি রে, পাইলাম না, এটা কোনো কাম হইলো? কই রে সে, কি রে, আইয়া আইয়া, দেখছেন কিভাবে উল্টা পাল্টা খালি মাইর খাইয়া যেতেছি। হ্যাঁ হ্যাঁ, কি রে কি হইতেছে বুঝলাম না তো কিছু, কি কোন দিকে ফায়ার করলাম, কি হইলো এটা তো কিছু আগেও বুঝলাম না, গোড়াও বুঝলাম না। হ্যাঁ, দুইটা রাউন্ড হাইরা গেলাম, এটা কোনো কাম হইলো? খেলা খেলি একদিকে, খেলা যায় গিয়ে আরেকদিকে। আছে নাকি এবার? কই রে? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দিই। কই? আইয়ো, কি রে এনিমি কই কই রে? আইয়ো, আরেকটা আছে নাকি? আরেকটা কই? থাকলে তো আশেপাশে থাকার কথা, কিন্তু সবই তো শেষ হয়ে গেল, কিন্তু পাইলাম না কোনো জায়গায়। আইয়ো, অবশেষে হইলো 2-2। কয়টা কিল পাইলাম? 4টা। দেখা যাক এই রাউন্ড কি অবস্থা হয়, জিততে পারমু মনে হয়, আগের মতো ভালো খেললে পারমু। ওই যে কোথা থেকে দৌড়ে দৌড়ে আসতেছে আসতেছে আসতেছে, দেখলাম নাকি বহু দূর দেখছিলাম এনিমি, বহু দূরে দেখছিলাম, ওই কোনায় গাছটার ওই মোড়া যায় বয়ে রয়েছে, ওই যে দিক থেকে ফায়ার করতেছে। এই যে একটা শেষ, একটা শেষ অলরেডি, অলরেডি কিন্তু একটা শেষ, এটা ডাউন করে লাগছে, কিন্তু গাছের গোড়া থেকে এটা এখনো বাইরেতেছে না কোনার থেকে, আর বাইরে না আসা আমি থাকলে হইব না, আমি এদিক থেকে যাই। কই রে গাছের গোড়া থেকে বাইরে কোন সময় গেল আবার? আচ্ছা ওকে, শেষ পর্যন্ত হইল। এই রাউন্ডও জিতে গেলাম, লাস্ট রাউন্ড। তো এই রাউন্ডে কি লাস্ট কিনা দেখা যাক। আস্তে বসে থাকে জায়গা জুট করে। এই দেখছেনি, গুলওয়ালটারে ফাটাই এলাম। কি রে, কি করতেছি, কই করতেছি? আইয়া, এতক্ষণ পরে না পাইলাম একটা। কই রে? হাই শেট, নিজের মরা নিজে মরতেছি। এটা কি হয়? ওই কই উপরে থেকে কি পড়ে গেল না উপরে আছে? তো কই যে পাবো না ওই যে। এই আস্তে ওরে ওরে খুশ আই হ্যাঁ, ওরে তো আমি লাগবো মনে বোঝা গেছে। আইও আমি লাগবো মনে গেলাম না। ওকে, অবশেষে পেয়ে গেলাম 7টা BOOYAH একটা না, এবং কি ম্যাচে 6টা কিল পাইলাম।